Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল ছটা। আজকে উঠেছি কটায় জানো? চারটের সময়। তো রেডি হয়ে গেছি, আমরা আজকে যাচ্ছি দার্জিলিং। তো গাড়িও চলে এসেছে, তো চলো দেখতে থাকো। তো গাড়িতে উঠে পড়েছি। এখন তো আমাদের এই অবস্থা, জানি না ওখানে যাওয়া পর্যন্ত কি হবে। এই দেখো পিছনে বসেছে শুভ আর সৃজিতাই, হাই করে দে।
মনে হাই কর,
আর এখানে আছে দিদি, আর এখানে আছে
একটু হাই করো, একটু ঘুরে। আরো এদিকে, আরো হাই করে দাও, হাই হাই।
আরো ভাই করে দাও। তো সামনে আছে আরো বা জায়ম্বু। তো চলো। তো আমরা প্রায় অনেকটা দূরই চলে এসেছি, আর এখানে একটু রেস্ট নিচ্ছি। সবার মুখের অবস্থায় দেখো খারাপ হয়ে গেছে। আমরা চলে এসেছি নেপাল বর্ডারে। তো সামনেই দেখতে পাচ্ছ এই যে এইটা নেপাল বর্ডার, এই ওর ওই পাশে গেলেই নেপালে আমরা পৌঁছে যাব। তো আমরা যাই একটুখানি নেপাল থেকে ঘুরে আসি। তো এটা দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু পুরো নেপালের মধ্যে। তো এই বর্ডারটা কিন্তু সবাইকে পার করতে দেয় না। তো জামাইবাবু যেহেতু ওদের সাথে কথা বললো, তাই বললো যে ঠিক আছে যাও তোমরা, বেশি দূর কিন্তু যাবে না। তো আমরা এই যে এই পর্যন্তই এসেছি। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল, মানে আমাদের এখানে যেমন ঘাস ফুল একদম নিচে হয়ে থাকে, তো এখানে এইগুলো ঘাস ফুল। তো আমার তো খুব সুন্দর লাগছে, আমি তো তোলা শুরু করে দিয়েছি। তো অনেকটা জার্নিংয়ের পরে আমরা চলে এসেছি টাইগার হিলে। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। আর এই সব রাস্তায় না মানে গাড়ির ঝাঁকুনিটা এত খারাপ লাগে, তো যাদের অভ্যাস আছে তাদের তো খুবই ভালো, কিন্তু আমি এই প্রথম আসলাম, আমার খুবই অবস্থা খারাপ হয়ে গেছে। আর শুভর তো আরও বেশি অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখান থেকে দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই টাইগার হিলে যে এত ঠান্ডা, আমি তো ঠান্ডায় দাঁড়াতে পারছিলাম না। আর আমার যে ভারী ভারী সোয়েটারগুলো সেগুলো আমি গাড়িতে রেখে এসেছি। তো গাড়িটা আমাদের অনেক নিচে আছে, চাইলেও এখন গিয়ে আনতে পারছি না, এতটাই অবস্থা খারাপ। আর ঠান্ডায় তো পুরো গুটিসুটি হয়ে গেছি আমি। এখন ভাবছি যে গাড়িতে কেন রেখে আসলাম, আমি বুঝতে পারিনি যে এতটাও ঠান্ডা লাগবে। তো বাড়ির থেকে রুটি করে এনেছিলাম, রুটি আর ঘুগনি। তো সেই রুটিগুলো পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে। তো সেই রুটিগুলোই এখন খাচ্ছি এখানটায়। দার্জিলিং এসে যে মজাটা করব ভেবেছিলাম, সত্যি কথা বলতে আমরা সেই মজাটা একদমই করতে পারিনি। আমরা শিলিগুড়ি থেকে দার্জিলিং এসেছিলাম, তো আমরা প্ল্যান করেছিলাম দিনের দিন এসে ঘুরে আবার চলে যাব। তার জন্য আমাদের জার্নিটাই শুধু বেশি হয়েছে, তাছাড়া ঘোরা কিন্তু হয়নি। এরপরে একদিন দার্জিলিং আসবো আর এসে এখানে থাকবো কয়দিন, থেকে আমি খুব মজা করব। তো আজকে আর বেশি কোথাও কিন্তু আমি ঘুরতে যেতে পারিনি। তো টাইগার হিল থেকে ঘুরে এসে এখন আমরা এসেছি বাতাসা লুপে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক জিনিস, মানে দোকান বসেছে অনেক কিছুরই। তো চাদর টাদর অনেক কিছুই বসেছে, কিন্তু দাম খুবই বেশি বলছে এখানটায়। সে যাই হোক, এখানে কিন্তু টয় ট্রেন আছে, এখানে ড্রেস আছে, এখান থেকে ড্রেস নিয়ে পরা যায়, তো অনেক কিছুই আছে। কিন্তু শরীরটা এতটাই খারাপ লাগছিল যে কিছুই ভালো লাগছিল না। জায়গাটা এত সুন্দর, অথচ আমার কিছুই ভালো লাগছিল না। যাই হোক, কটা ছবি তুলে নিলাম। দিদি আর সৃজন কিন্তু আমাদের সাথে আসেনি, ওরা গাড়িতেই আছে, ওরা গাড়ি থেকে নামলো না, ওদের শরীরটা আরও খারাপ হয়ে গেছিলো। তো তার জন্য আমরা এখান থেকে ঘুরে যাচ্ছি। আর এ দেখো টয় ট্রেন যাচ্ছে।
আমরা চলে এসেছি টি গার্ডেনে, কিন্তু আজকে এখানকার সব কিছুই বন্ধ। এতটা কপাল খারাপ আমাদের, এত কষ্ট করে এসে এখানকার আজকে কি মারা গেছে তার জন্য সব বন্ধ। মুখ চোখের অবস্থা দেখো, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না।
এখানে কিন্তু অন্য অন্য দিন খুব জমজমাট থাকে, আজকে কে মারা গেছে তার জন্য এই জায়গাটা বন্ধ আজকে, তার জন্য বেশি লোক নেই। আর এখানে দোকানপাটও বসে, কিন্তু আজকে আর বসেনি, মানে ওই একটা দুটো দোকান বসেছে, তাছাড়া সব বন্ধ। তো আমরা তো একটু ঘুরে ঘুরে দেখছি। আর এদিকে শুভ তো ওখানে দাঁড়িয়ে আছে, তো দাঁড়িয়েই আছে, ওর অবস্থা খুবই খারাপ। তো এসেছি এত কষ্ট করে, কটা ছবি তো তুলতেই হবে। তো দেখো রেডি সেডি হয়ে কিন্তু ছবিটা ঠিক তুলে নিয়েছি আমরা। তো শুভকেও সাথে নিয়ে নিয়েছি, ও কিছুতেই ছবি তুলবে না বলছিল, কেননা ওর খুবই খারাপ লাগছিল শরীরটা। তো আমরা টি গার্ডেন থেকে বেরিয়ে এসেছি আর রাস্তায় একটু হাঁটাহাঁটি করছি। আর এখন একটা চায়ের দোকানে ঢুকলাম, এখানে একটু চা খেয়ে নেবো। আর যে দাদাটা আমাদের নিয়ে এসেছে সেই দাদাটা কিন্তু আমাদের অনেক জায়গায় নিয়ে যেতে চাচ্ছিল। আমাদের শরীরের অবস্থা এতটাই খারাপ হয়ে পড়েছিল, আমরা কিন্তু আর কোথাও যাইনি, এখান থেকে চাটা খেয়ে সোজা বাড়ি চলে গেছি। তো এখানেই ভিডিও শেষ করছি।